জুবাইর সাহেব একটু অন্যরকম। তো উনি আমাদেরকে বললেন মাশওয়ারাতে, ভাই আমি তাবলিগ ছাড়তে পারি, ওলামাদেরকে ছাড়ব। আমরা তো অবাক হয়ে গেলাম, জীবনভর তাবলিগ করে এই অবস্থা। সবাই জিজ্ঞেস করে, ভাই আপনারা দুই ভাগ কেন? তাবলিগ এত ভালো কাজ ছিল। আমাদের তৃতীয় হযরতজি ছিলেন মৌলানা ইনামুল হাসান সাহেব রহমতুল্লাহ। কারা কারা দেখছেন ওনাকে? বহুত কম লোক। 95-তে ইন্তেকাল। ইন্তেকালের আগে উনি একটা জামাত তৈরি করছিলেন, হিন্দুস্তান থেকে, পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে, আরব থেকে 10 জন। আমাদের থেকে ছিলেন হযরত আমাদের হাজী ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত সাহেব রহমতুল্লাহ। এই 10 জনে কেন বানাইছিলেন? যে আমি দুর্বল হয়ে গেছি, এনারা আমার কাজে সাহায্য করবে। তো 2 বছর পরে ওনার ইন্তেকাল হয়ে গেল। এনারা সবাই একত্র হলেন নিজামুদ্দিনে। কিসের জন্য একত্র হলেন? আমির ইন্তেকাল করছে, নতুন আমির কে হবে? 2 দিন পরামর্শ, কিন্তু একমত, একজনের উপরে একমত হচ্ছিল না। কেউ বলতেছিল মৌলানা সাদ, কেউ বলতেছিল মৌলানা জুবাইর হযরতজির ছেলে। শেষে ওনারা একটা সিদ্ধান্ত নিলেন যে তিনজনের আমরা একটা জামাত বানাই। মৌলানা ইজারুল হাসান সাহেব, যিনি মৌলানা সাদ সাহেবের নানা, মৌলানা জুবাইরুল হাসান সাহেব মৌলানা ইনামুল হাসান সাহেবের ছেলে, এবং মৌলানা সাদ সাহেব মৌলানা ইউসুফ সাহেবের নানা। মিয়াজি মেহরাব সাহেব পুরান মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ জামানার, উনি এই 10 জনের ভিতরে একজন। উনি একটা কাগজে পড়ে শোনাই, ফিলহাল আপাতত ये तीन हजरात काम को लेकर चले, এই তিনজন কাজকে নিয়ে চলবে, মৌলানা ইজহার সাহেব, মৌলানা জুবাইর সাহেব, মৌলানা সাহেব। হাজী সাহেব আমাদের যখন ফেরত আসলেন ওই মাসোয়ারা থেকে, আমি জিজ্ঞেস করছিলাম, হাজী সাহেব আপনারা আমির তৈরি করলেন না, আমির না দিয়ে বলেন এদের ভিতরে একজন হয়ে যাবে। তো মৌলানা ইজহার সাহেব 2 বছর পরে ইন্তেকাল করলেন। মৌলানা জুবাইর সাহেব, মৌলানা সাদ সাহেব কাজকে নিয়ে চলছে। আমরা দেখতাম বেশিরভাগ মৌলানা সাদ সাহেবই ফয়সলা করতেন। আর মৌলানা সাদ সাহেব যখন থাকতেন না মার্কাজে, কোন জটিল মাসলা আসবে, মৌলানা জুবাইর সাহেব বলতেন সাদকে আসতে দাও, তারপরে আমরা এটা ফায়সলা। 2014-তে মৌলানা জুবাইরুল হাসান সাহেব ইন্তেকাল করলেন। এখন কয়জন রইল? মুতার যুদ্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজনকে আমির বানায়, বললেন জায়েদ আমির হবে, সে শহীদ হয়ে গেলে জাফর আমির হবে, জাফর শহীদ হয়ে গেলে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আমির হবে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেলে তোমরা মাশওয়ারা করে একজনকে আমির বানায়। একজনের পর একজন শহীদ হয়েছেন। যখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়েছেন, ওনারা পরামর্শ করে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে আমির বানায়। তো এখানে তিনজনের ভিতরে দুইজন ইন্তেকাল হয়েছে, একজন তো এখনো বাকি আছে। এবং 2014 জুন মাসে মাওলানা জুবাইর সাহেব ইন্তেকাল করেন, 2014 জুন। পুরা 2014 গেল, পুরা 2015 গেল। নভেম্বর মাসে আমরা রায়বেন্ড ইজতেমা গেলাম। আর এই 1.5 বছরে সবাই এক বাক্যে মাওলানা সাদ সাহেবকে মানছে, মাওলানা ইব্রাহিমও মানছেন, মাওলানা আহমদ লাট সাহেবও মানছেন। ওনার ফয়সালাতে সব কাজ হয়েছে। রায়বেন্ডে একবার আমাদেরকে বলো, ভাই এক খাস মাশওয়ারা আছে, আপনারা একত্র। তো ওখানে হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশের যারা ছিলেন ওনারা একত্র। এবং একটা প্রস্তাব আমাদের ভাই ফারুক বাংলোরের, খুব পুরান জিম্মাদার ছাত্র, উনি বললেন যে হযরতজি চলে গেছেন, উনি যে শুরা বানাইছিলেন 10 জনের, এখন আপনারা দুইজন বাকি আছে, আমরা যদি সবাই রায় দিই আরো 8 জনের, তো ওই শুরা আবার বনে যাবে। হাজী আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি কিছু বলেন নাই, চুপ ছিলেন। মৌলানা সাদ সাহেব বললেন এটা তো দরকার নেই, আমাদের কাকরাইলের শুরা আছে, রায়বেন্ডের শুরা আছে, নিজামুদ্দিনের শুরা, কোন বড় মাসলা আমরা এটা টঙ্গিতে আর রায়বেন্ডে আর হজে আমরা প্রতি 2 বছরে যাই, ওখানে আমরা এই মাসলাগুলো নিই। এখন তো নতুন শুরা বানানোর কোনো দরকার নেই। ওই সময় কিছু উগ্র লোকজন আসছিল দিল্লি থেকে, ওরা হাউকাউ শুরু করে দিল, মাসোয়ারা শেষ হয়ে গেল, কোনো ফয়সলা হয়নি। পরের দিন আমাদের কাছে রায়বেন্ডের দুইজন আসে আর বললো আপনাদের সাথে আলাদা কথা আছে, শুরা, আমরা চারজন ছিলাম। কি বলে, এই যে শুরা বানানো হয়েছে, আপনাদের তিনজনেরও নাম আছে, আপনারা সই করেন। আমি বললাম এই নামগুলো কে দিল, মাসোয়ারা তো হয়নি। বলে প্রত্যেকটা নাম হাজী আব্দুল ওয়াহাব সাহেব। আচ্ছা, তো সাদ সাহেবের সই নাই কেন? বলে ওটা আমরা নিব। আমার মনে লাগলো যে এখানে কিছু ভেজাল আছে। আমি বললাম যে না ভাই, আমরা এখন সই করবো না, আমরা এখানে চারজন আছি, আমাদের দেশে আরো চারজন শুরা আছে, আপনারা কাগজটা দেন, আমরা গিয়ে পরামর্শ করে তারপরে আমরা সই করি। না মাওলানা জুবায়ের করলেন, না মাওলানা রবিউল হক সাহেব করলেন।
তারপরে আমরা পরের দিন চলে আসবো, তো হাজি সাহেবের সাথে দেখা করতে গেলাম। আমি জিজ্ঞেস করলাম, হাজি সাহেব আপনি কই শুরা বানায়া? আপনি কোন শুরা বানাইছেন? আপনি কই শুরা নিয়ে বানায়? কোন শুরা বানায়? আর ওরা বলতেছে যে উনি প্রত্যেকটা নাম। আচ্ছা, কিছুক্ষণ পরে মৌলানা সাদ সাহেব গেলেন হাজি সাহেবের সাথে দেখা করতে। উনিও বাইরে এসে বললেন মাইক নিয়ে, আমি হাজি সাহেবের সাথে দেখা করে আসছি, আমি জিজ্ঞেস করছি আপনি কোন শুরা বানাইছেন? বলে আমি কোন শুরা বানাই। এই জন্যে কাজ যেমন চলতেছে ওরকমই চলবে, আলমী শুরার কোনো দরকার নাই। হ্যাঁ, আমাদের মাশওয়ারা হলো আলম, পোস্ট বানাইতে হবে না। আমরা চলে আসলাম। কিছুদিন পরে আমাদের 5 দিনের জোট ছিল, ওখানে মনে ইব্রাহিম জিয়াউল্লাহ সাহেব আসলেন, ভাই ফারুক সাহেব আসলেন। রায়বেন থেকে একটা ওই চিঠি এসে গেল, সব নাম সব, কিন্তু আমাদের সই নেই। বলছে এরকম সুরা বলছে, এটা এখন থেকে কাজ ইনাদের মাথায় হাতে চলবে। হাজী সাহেবের নামও আছে, সাদ সাহেবের নাম আছে, সবের নাম। তো আমরা বাংলাদেশের সুরা বলে এটা তো মাশওয়ারা হয়ে গেছে, কিভাবে এই চিঠিটা ওনারা ছাড়লেন? পরের বছর আবার আমরা রায়বেন গেলাম। তো আমি হাজী সাহেবের কাছে, হাজী সাহেব আপনাদের 8 জনের সই আছে যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় হলে এটা আমাদের সবাই একমত হইতে হবে। ওই যে 10 জনের ভিতরে 8 জনের সই। তো যখন মৌলানা সাদ সাহেব একমত হন নাই, এই চিঠি কি করে রায়বেন থেকে গেল? অনেকক্ষণ পরে বলল, ফির দুবারা মাশওয়ারা করো, আবার মাশওয়ারা করো, কোনো মাশওয়ারা হয়নি। আমাদের তাবলীগের কাজ হলো মাশওয়ারা। যে জামাত বলছে মাশওয়ারা ছাড়া এটা কোনো জামাতই না। তারপরে আবার আমরা জীবনে শুনি নাই, 40-50 বছর আমরা তাবলীগে লাগছি, আমি 50 বছর হয়ে গেছে গিয়ে হিসাব করে দেখলাম। এই 2015-তে তারা নতুন নাম বাইর করছে সুরাই নিজাম। মৌলানা ইলিয়াস সাহেব আমির ছিলেন, মৌলানা ইউসুফ সাহেব আমির ছিলেন, মৌলানা ইলিয়াস সাহেব আমির ছিলেন। এখন এরা বলে সুরাই নিজাম। আর সেটা কি, কিছু বাংলাদেশে, কিছু পাকিস্তানে, কিছু রায়বেন্ডে, এভাবে একটা কাজ চলে, যেখানে একটা মসজিদের কাজের জন্য প্রত্যেক দিন মাশওয়ারা করতে হবে। সারা দুনিয়ার কাজ তারা একবার রায়বেন্ডে গিয়ে মাশওয়ারা করবে। তো আমরা চলে আসলাম, এখানে সব সুন্দর চলতেছে, কিন্তু দেখতেছি যে আমাদের ওলামা একরামরা আসে, যে আপনারা মাওলানা সাদ সাহেবরে আনবেন না, আপনারা শুরাই নিজাম মাইনে নেন, আপনারা এটা করে এটা করে। আমরা বললাম আচ্ছা আমরা মাশওয়ারা করব। আমরা যখন নিজে মাশওয়ারা করলাম, মাওলানা জুবাইর সাহেব যে এই শুরা তো বনে নাই, আমরা এটা কি করে মানব? তো আমরা ওনাদেরকে চিঠি লিখছি যে আমরা একটা শব্দ খুঁজতেছিলাম, উর্দুতে চিঠি লেখা হয়েছে যে এই শুরা তো বনে নাই, এটার নাম কি দিব? মাওলানা জুবাইর সাহেব বলছেন মুজাওয়াজা শুরা, মানে যে শুরা তাজউইজ করা হয়েছে, এখনো ফয়সালা হয়নি। এই চিঠি আমরা পাঠিয়েছি মাওলানা আব্দুল কুদ্দুস সাহেবের কাছে। কয়েকদিন পরে দেখা গেল যে মাওলানা জুবাইর সাহেব একটু অন্যরকম। তো উনি আমাদেরকে বললেন মাশওয়ারাতে, ভাই আমি তাবলিগ ছাড়তে পারি, ওলামাদেরকে ছাড়ব। আমরা তো অবাক হয়ে গেলাম, জীবনভর তাবলিগ করে এই অবস্থা। তো খায় দোস্ত, আমরা আমাদের কাজ চালাই যাই।
ভাই, এটা তো আমরা।
মাওলানা সাদ সাহেবকে আল্লাহ আমির বানাইছে। কিভাবে? 10 জনের ভিতরে উনি একজন ছিলেন, 3 জনের ভিতরে উনি একজন ছিলেন, ওই 3 জনের একজন এখন উনি বাকি আছে। যতক্ষণ পর্যন্ত ওনার ইন্তেকাল হবে না, আপনি নতুন আমিরের ফয়সালা করতে পারেন না। মুতার যে অবস্থা। তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেন। আমরা তাদের সাথে আমাদের কোনো ঝগড়া নাই। ওলামা ইকরাম আমাদের মাথার তাজ, ওনাদেরকে ব্যবহার করছেন এনারা। ছোট ছোট বাচ্চাদেরকে এনে ইজতেমা মাঠ ভরে দেয়, অর্ধেক মাঠ বাচ্চারা আর বাকি বুড়ারা। সব জায়গায় বাচ্চাদেরকে লাগাই দেয় মারার জন্য, ধাক্কা দেওয়ার জন্য। এগুলো থেকে আমি ওনাদের কাছে আমরা অনুরোধ করছি কয়েকবার লিখিত, এগুলো করেন না। আমরা বসি, যদি আমাদের কোনো ব্যাপার থাকে একসাথে বসে একটা হাল করি। আচ্ছা আপনারা মাওলানা সাদ সাহেবকে মানেন না, আমরা মানি, আমাদেরকে কাজ করতে দেন। আপনারা ওনাদের শুরাই নিজাম বা যা একটা বানাইছেন আপনারা নতুন জিনিস তাবলিগে, আপনারা করেন, আমরা তো মানা করি না। তো ঝগড়া করবো কেন? এই জন্য আমাদের সব সাথীদেরকে আমরা বলছি, আমরা এদের সাথে কোনো ঝগড়া করবো না, আমরা আমাদের কাজ করবো, আমাদের আখলাক দেখাবো। আমরা মাওলানা সাদ সাহেবকে জিজ্ঞেস করছিলাম যে ওনারা তো আমাদের জামাতকে মসজিদ থেকে ধাক্কা দিয়ে বাইর করে দেয়, মারধর করে, আমরা কি করবো? বলে ওরা জামাত আসলে তাদের ইকরাম করবে, ইকরাম করবা, এবং তারা যদি বয়ান করতে চায় বয়ান করুক, কিন্তু তাশকিল তোমরা করবে।